বন্ধুরা সকলে কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছেন কি নিয়ে হবে। আমরা আজকে একটি রোবট ব্লক দেখছি। আর এটা সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু না। আপনারা যদি আমাদের লাস্ট ভিডিও দেখে থাকেন তাহলে দেখেছেন যে আমাদের কাছে একটি ব্লক এসেছিল। আর সেই ব্লকের ছোট ছোট ব্লক দিয়েই হচ্ছে এই রোবটটি তৈরি করা হয়েছে। আর এটা তৈরি করেছে আমার দুই সন্তান ইথান এবং হচ্ছে ফ্রেডরিক। দুজনে তাদের বুদ্ধিমত্তা, তাদের ধৈর্য দিয়ে হচ্ছে এই রোবটটি তৈরি করেছে। আর ওরা ঘরে বসেই এরকম ছোট ছোট জিনিস বা ক্রিয়েটিভ কিছু চেষ্টা করে তৈরি করার জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর হয়তো এরকম ক্রিয়েটিভ অনেক কিছুই হয়তো আমাদের চ্যানেলে পরবর্তী সময়ে আসতে পারে। তো এই এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের পাশে থেকে আপনার লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করবেন যাতে করে চ্যানেলে সাবস্ক্রাইবার হয় এবং সেই সাথে আমাদের চ্যানেলটা, আমাদের পরিবার, এটাও যেন বড় হয়, কারণ এই চ্যানেলটা আপনাদের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায়।